তো গাইস, আমরা আসরের নামাজ পড়ে এখন এই যে দাঁতন পারবো, নিমের দাঁতন, যেহেতু দাঁতন করতে হবে, রোজা যেখানে করা হয়েছে, তাই এর দায়িত্বটা দেওয়া হয়েছে আমার ইব্রাহিম চাচাকে। ভালো হয়েছে আজকে। এর পা সবাই তাহলে হবে, হ্যাঁ? যদি কারো দাঁতনে পড়ে যায়। আমরা একটা আমার newvlog এবং ডেলি ব্লগ। তো আজ হচ্ছে প্রথম রমজান, রমজান মোবারক সবাইকে। তো ব্লগটা এখান থেকে শুরু করছি, যেহেতু রমজানে আজকে কোথাও যাব না, সকাল থেকে দোকানে ডিউটি করবো আর কি। তোমরা অবশ্যই দেখো, আজকে প্রথম রমজানে আমরা যা যা করবো অবশ্যই সব কিছু শেয়ার করবো তোমার সাথে। তো এখান থেকেই শুরু করে দিচ্ছি আজকে ব্লগটা, রমজানের মাসের প্রথম ব্লগ। আমার কাজ হচ্ছে আপাতত দোকানে ডিউটি করা, যেহেতু আব্বা বাড়িতে নেই তার জন্য দোকানে ডিউটি করবো। তো চলো আজকে কী করবো, তো এই যে প্রথমে দেখতে পাচ্ছ এই কাপড়, আমার প্যান্টগুলো গেঞ্জি আছে, এগুলো সব কাচতে হবে আর কি, যেহেতু আগের দিনকে কাচা হয়নি, এগুলো সব পরিষ্কার করতে হবে। তার সাথে আবার দোকানে ডিউটি চলছে, সব কিছু কাজ কিন্তু জেনে রাখাই ভালো। তাই চলো আমি কাপড়টা কেচে নিই, কেচে নেওয়ার পর আবার দেখা হচ্ছে। তাহলে স্ট্যান্ডটা ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম, দেখি স্ট্যান্ডটা আমি খুলবো, এই ভেতরে কীরকম সেট আপ আছে দেখি আমি। গেট আপ তো এটা লাগবে। তো আপনারা চাইলে অর্ডার দিয়ে কিনে নিতে পারেন এবং ফেসবুক থেকে লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন। একটা ভালো কন্টেন্ট ক্রিয়েটর যদি আপনি হতে চান অবশ্যই ধৈর্য সহকারে কাজ করতে হবে। কিন্তু খুব অল্প দাম, মাত্র 570 টাকা দাম। অনেক কিছু আছে, এই যে এটা বিয়ে, তারপর এটা মাইক্রোফোন, এই দেখেন, করলে ভালো লাগে। সেটা করার পর আবার দেখাবো আমি। তো গাইস, দেখতে দেখতে আসলে নামা মানে আজান হয়ে গেল অলরেডি, অনেক টাইম চলে এসেছে। এই রে, রোজা করিস না তোর? রোজা করিস না বল। খাবার খেয়েছেন?
হ্যাঁ, বলেছি।
হ্যাঁ, ভাই, রোজা করে ভালো লাগছে তো? চাচা তো আসলে আজান হয়ে গেছে তো। তো চলো আসলে আজান নামাজটা পড়েছি, তারপর আবার দেখাবে। রিজন তো রোজা করিনি তো খেতেই ব্যস্ত। আমার সব বিয়াই সাহেব, বিয়াই খেতে দেখে দিই। চলো চলো নামাজটা পড়ে আসি, আজান হয়ে গেছে তো। তো গাইস, আমরা আসলে নামাজ পড়ে এখন এই যে দাঁতন পারবো, নিমের দাঁতন, যেহেতু দাঁতন করতে হবে, রোজা যেখানে করা হয়েছে, তাই এর দায়িত্বটা দেওয়া হয়েছে আমার ইব্রাহিম চাচাকে। ভালো হয়েছে আজকে। এর পা সবাই তাহলে হবে, হ্যাঁ? যদি কারো দাঁতনে প্রয়োজন হয় এই রোজার মাসে, রমজান মাসে, আমরা সবাইকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই দেখেন, সবাই রোজাদার আজকে। কই রিহান আছে তো, কাজল হয়েছে। বুঝেছিস? হ্যাঁ, তো যা মুখটা ধরিয়ে নিয়ে ইফতারটা করলি, আজান দিচ্ছে এখন। আর মৌলানা ভাই, এই তো মৌলানা ভাই আছে তো। এই ভাই পড়াশোনা করছে মাদ্রাসাতে এখন। ভালো দেখে দাঁতন পাস। এটা কিনতে গেলে কিন্তু 10-20 টাকা করে লাগতো, আর ফ্রিতেই পাওয়া যাচ্ছে। তাহলে আমরা কিনে কি করবো? এই দাঁতনটা আরো যদি কারো প্রয়োজন হয় অবশ্যই বলবেন, ছোট ছোট করে কুচি করা হবে দাঁতনটাকে। আর আজকে ইফতার কটায় আছে রিয়ান?
ভালো করে কাটো।
পাঁচটা
ফজরের নামাজ পড়তে গিয়ে এই ছেলেটা আজকে বিগত 12 বছর পর, তাই তো? তাদের পরীক্ষা তিনটে দে আমাকে, তিনটে।
দাঁড়া দাঁড়া, বাড়ি যা।
তুমি কোনটা নেবে? করছি পাড়ার রোজা করেছিস তো?
না।
তুই দাঁতটা কর, কবে করবে দাঁতটা?
এই আমি বই বলে উঠতে গেলাম।
তা আমার এই ভাইনে, পন্ডিত ভাইনে, এরা ইউটিউব চ্যানেল খুলবে কিছুদিনের মধ্যে। তা তাড়াতাড়ি যেন ভাইরাল হয়ে যায়, মাসে যেন 1 লাখ টাকা ইনকাম হয়, যেমন আমাদের হবে কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ। তার আগে ইব্রাহিমকে বিরিয়ানিটা খাওয়াবো। খাবে বিরিয়ানিটা? খাবে? হ্যাঁ খাবে কি?
কবে?
তুই যেদিন বলবে, যেদিন বলবে।
মিষ্টি কোনো দিয়ে যাও বোন।
হ্যাঁ তাতে ইউটিউব চ্যানেল খোল আর ফেসবুক পেজটা খোল। ফেসবুক পেজ খুলে মানুষটাকে দান খয়রাত কর।
ইউটিউব কাজ।
আগে আমাদেরকে খোয়াইতে হবে, কি কাজল?
হ্যাঁ,
কিছু পেতে গেলে কিছু দোয়া দর নিতে হয়।
নিতে হবে।
যে ইবরার সাথে দোয়া লুবো এখন তত নামাজ পড়াতে হয়েছে আজ থেকে।
দোকান।
ফজরের নামাজ পড়তে যাওয়া আমার তো বিশাল ব্যাপার।
রোজা পর দেবি দোয়াটা,
হ্যাঁ ঠান্ডা আছে।
পাড়াটা যে একটু ঠান্ডা আছে, রোজা করে থেকে।
এই যেখানে শোন,
রোজা পর দেবে। এই নাজিবুল কোথায় গেল?
রোজা করেছিস তো?
না।
কবে নামাজ এই কবার খেয়েছিস?
হাজারবার।
হাজার বার খেয়েছিস?
হ্যাঁ।
রোজা করিনি?
না।
রোজা নামাজ পড়তে গেছিলি? না রে,
আসছি।
ও চিল্লায়। হ্যাঁ তাহলে আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আজকে একটা রোজা কমপ্লিট হয়ে গেল এবং এসে নামাজ আজান হয়ে গেছে। নামাজ পড়ে যাওয়া লাগে বন্ধুরা সব তাহলে
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, চলো।
বলছে এই রোজার মাসের পর দেখা যাবে তো? এই রিয়ান বলছি তুই পার্টিটা রোজার মাস কবে দেবি ইফতারের পার্টিটা?
এই ওদা এই দিন
না ইবরা তো ইবরা 6000 টাকা পেয়েছে।
কে ইউটা?
কালকে চেকটা করে দেবে, ওই পাশে বিরিয়ানির অর্ডারটা দেবে না ফ্লিপকার্টে দেবে? হ্যাঁ।